মাথায় দাও, ঘাড়ে দাও, খাওয়াবে না। আল্লাহুম্মা সাল্লি আলা। এই তোমাদের বসতে বলেছি, কথা কানে যায় না? হ্যাঁ, কমিটির ছেলে একজন দায়িত্ব নিয়ে ওকে পানি ঘাড়ে মাথায় দাও, খাওয়াবে না। যখন কেউ এরম অ্যাক্সিডেন্ট ঘটবে, মাথা ঘুরে পড়ে যাওয়া আর যাওয়া, তখন খবরদার পানি, ওই সময় হাড় টাড় সব চলাচল কমজোর হয়ে থাকে, তখন যদি পানি দাও তাহলে কিন্তু স্ট্রোক হয়ে যাবে। কথা বুঝা যাচ্ছে? তখন ওকে নর্মালে ফ্রি করতে হয়, মাথায় ঘাড়ে পানি দিতে হয়, দিয়ে হাওয়া করলে আস্তে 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 ফ্রি হবে, তখন পানি পানি। এগুলো সব টেনশনের কারণে হয়, মাথা ঘুরে যায় বা শরীর দুর্বল হলে হয়। এতজন ভিড় করার কি আছে ওখানে? একজন থাকলে হয় না? ও তো বেশি ভিড় করলে আরো টেনশন খাবে। থাক, আর কিছু করতে হবে না, গামছাতে মাথাটা মুছে দাও। জন জন ছেলে সব গুটকা টুটকা খেয়ে আর করে কি সব শরীর।